তিনটা ডিমে আপনারা খুব সহজেই দুই পাউন্ডের কেক বাসায় চুলায় বানাতে পারবেন। আর এই কেকটা কতটা ফুলছে সেটা তো দেখতেই পেলেন, আর কতটা সফট হয়েছে দেখুন। আর চার পিস করছি আমি কেক। তো চলুন দেখে আসি আমি কিভাবে এই কেকটা বানালাম। তো এখানে আমি যে মেজারমেন্ট কাপ দেখাচ্ছি এটা আড়াইশো গ্রামের কাপে আমি হাফ কাপ থেকে সামান্য একটু বেশি ময়দা নিয়ে নিচ্ছি। আর এখন এক চামচ আর হাফ চামচ পরিমাণে দিয়ে দিব কোকো পাউডার। যে চামচটা দিয়ে আমি কোকো পাউডার দিলাম সেটার মাপ হইল পনেরো গ্রাম। এরপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। সেই পনেরো গ্রাম চামচেরই এক চামচ পরিমাণে আমি কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। এখন দিব বেকিং পাউডার। আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি উঁচু উঁচু করে ফাইভ মিলি চামচের এক চামচ পরিমাণে। আর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জিরো সাইজের চামচ, এটা উঁচু করে দিয়ে দিলাম বেকিং সোডা এক চামচ পরিমাণ। আর দিচ্ছি স্বাদ মতো সামান্য একটু লবণ। এখন ওই বড় চামচটা যেটা পনেরো মিলি সেটার
দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণ আমার স্কিপ হয়ে গেছে, যেটা ভিডিওতে আসেনি। সবগুলো একসাথে চালিয়ে নেওয়ার পরে আমি সে আড়াইশো মিলি কাপে দেখালাম এক কাপ পরিমাণে হয়েছে। পুনরায় আবার চালিয়ে নিচ্ছি। এটা দুই তিনবার করে চালিয়ে নেবেন, এতে করে এয়ার ক্রিয়েট হবে আর কেকটা নরম হবে। এখানে আমি সাড়ে সাত ইঞ্চি পরিমাণে একটা মোল্ড নিয়ে পিছনের দিকে সাদা কাগজ বসায় সমান করে কাটে নিচ্ছি কেচি দিয়ে। এরপর ভিতরে বসাই দেওয়ার পর তেল দিয়ে এভাবে বসাই নিচ্ছি। এখন এখানে তিনটা ডিম নিয়ে নিচ্ছি আর ডিমগুলোর কুসুম আলাদা করে নিচ্ছি, সাদা অংশটা আলাদা করে নিব।
এবার সাদা অংশটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ফোম করে নেব। ইলেকট্রিক বিটার দিয়ে না করলে কেকটা বেশি সফট হবে না। আর এখানে চিনির যে পরিমাণটা আমি দেখাচ্ছি একশো পঁচিশ গ্রাম মেজারমেন্ট কাপের সমান করে নিয়েছি, এতেই কেকটা ভালো মিষ্টি হবে। আর পুরো চিনিটা আমি ব্যবহার করিনি, কিছুটা আমি রাখে দিয়েছি, সেটা পরবর্তীতে ব্যবহার করব। এরপর ডিমের কুসুমগুলো দিয়ে ভালো মতো আমি ফোম করে নিচ্ছি। যত ভালো মতো ফোম করবেন কেক ততটাই সফট হবে। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল, আর এই চামচের মাপ পনেরো গ্রাম। তেল দেওয়ার পর বেশিক্ষণ বিট করা যাবে না, কারণ বেশিক্ষণ বিট করলে কেকটা চুপসে যাবে। তো তেল দেওয়ার পরে পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো আপনারা এরকম বিট করার পরে আর বিট করবেন না। এরপরে দিয়ে দিচ্ছি আগে থেকে মিক্স করে রাখা সেই ময়দা আর বাকি উপাদানগুলো। দেওয়ার পরে আস্তে করে এক সাইডে এক পাশ দিয়ে এভাবে হালকা আলতো হাতে মেশাবেন। এটা তাড়াহুড়া করা যাবে না, কারণ কেকের ব্যাটারটা হলো আসল। যদি কেকের ব্যাটার আপনাদের চুপসে যায় সেক্ষেত্রে কেকটা ফুলবে না। তো এখানে ভিডিওতে দেখানোর সাথে আমি একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, আমি আস্তে করে ঘুরাইছি, কিন্তু এখানে আমরা স্পিড বাড়াই দিই যেন তাড়াতাড়ি করে হয়ে যায়, তা না হলে অনেকটা সময় এখানে ব্যয় হবে। তো এইভাবে ভালো মতো মিক্স করার পরে এখন দিয়ে দিচ্ছি আমি দুধ। আর দুধ এখানে দিব প্রথমে তিন টেবিল চামচ, আর পরে আমার আরও এক টেবিল চামচ পরিমাণে দুধ লাগবে। কারণটা হলো আমরা তিন ডিম দিয়ে সচরাচর দেড় পাউন্ডের কেক করে থাকি। তো এখন যেহেতু কেকটা আমি দুই পাউন্ডের বানাবো, এজন্য ময়দার পরিমাণটা আমার একটু বেশি নেওয়া হয়েছে। তো ময়দার পরিমাণ বেশি নেওয়ার কারণে আর বাকি উপাদানগুলো দেওয়ার জন্য আমার এই আটার পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, এজন্যই আমার এক চামচ পরিমাণে দুধ বেশি লাগবে। তো পরে আমি দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, যেন গন্ধ না করে। পাঁচ গ্রামের মতো দিয়ে দিলাম চকলেট এসেন্স। চকলেট এসেন্স দিলে কেকটা খেতে ভালো লাগে আর সুন্দর একটা ঘ্রাণ আসে, যেহেতু কোকো পাউডারেরও একটা ঘ্রাণ আছে, এজন্য চকলেট এসেন্সটা দিলে কেকটা খেতে ভালো লাগে। তো এখন চার সাইডেরগুলো আমি একটু মধ্যখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটা ভালো করে কাটে নেব, অর্থাৎ কেকের ব্যাটারটা ভালো করে কাটে নেব যেন বাতাসগুলো বের হয়ে যায়। যদি কেকের ব্যাটারটা ভালো মতো কাটা না হয় সেক্ষেত্রে কেক হওয়ার পরে কেকের ভিতরে বড় বড় ফাঁকা থাকে যায়। তো এজন্য কেকের ব্যাটারটা ভালো করে এভাবে কাটে নেবেন মধ্যখান দিয়ে, যেন ভিতরের বাতাস সব বের হয়ে যায়। এরপরে ভালো করে ট্যাপ দিয়ে নেবেন। আর আমি এখানে ভালো করে ট্যাপ দিয়ে নিয়েছি, নেওয়ার পরে একটা কাঠি দিয়ে এভাবে ভিতরের বাতাসটা আরও বের করে দেওয়ার চেষ্টা করছি। এরপরে চলে যাচ্ছি বেকিংয়ে। তো এখানে আমি একটা পাত্রে একটা স্ট্যান্ড দিয়ে চুলা অন করে রাখছিলাম। যখন কেকের আটাটা কেকের ব্যাটারের সাথে আমি মিক্স করি তখন, তো যতক্ষণ ধরে আমার এদিকে মিক্স করতে সময় লাগলো ততক্ষণ ধরেই ওইদিকে সেটা চুলায় গরম হচ্ছিল পাত্রটা। তো পাত্রটা ভালো মতো গরম করে নেবেন, তাহলে কেকটা ভালো ফুলবে। তো দেখুন কতটা সুন্দরভাবে কেকটা ফুলছে আর অনেক সফট হয়েছিল কেকটা। একটা কাঠির সাহায্যে চেক করে নিলাম কেকটা ভালো মতো সিদ্ধ হয়েছে কি হয়নি ভিতর থেকে। এরপরে ঢাকনা দিয়ে ঢাকে রাখে দিলাম। এটা কিছুটা ঠান্ডা হওয়ার পরে তারপরে চুলা থেকে পাত্রটা নামাতে হবে।
তাহলে কেকটা ভিতর থেকে ভালো মতো কুক হয়ে যাবে। এখন কেকটা নামায়ে আমি মোল্ড আউট করে নেব। তার জন্য কেকের চারপাশে ছুরি দিয়ে এভাবে কেকটা আলগা করে নিতে হবে। তো মোল্ড আউট করে নিলাম, দেখুন। আর ভিতরের এই কাগজটা এভাবে তুলে ফেলতেছি। কেকটা কতটা টকটকে কালার আসছে। এখন এই কেকটা আমি দেখাচ্ছি কাছ থেকে, দেখুন কতটা সফট হয়েছে আর তিন আঙ্গুল পরিমাণে কেকটা উঁচু হয়েছে। এখন এটা স্লাইস করে দেখাবো। তো এ পর্যন্ত আমার এই কেকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে জানাতে পারেন কমেন্টে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এইভাবে কেকটা আমি চারটা স্লাইস করে নেব। দেখুন দুটো স্লাইস করে নিয়েছি, তারপরেও কতটা মোটা এখনও পর্যন্ত কেকটা রয়ে গেছে। তো চিকন করলে এখানে পাঁচটা স্লাইস করা যেত, তবে অতগুলো স্লাইস আমি না করে চারটা ভাগ করে নিলাম। এখন এই যে কেকের উপর অংশটা আমি সেটা ছুরি দিয়ে কাটে নিয়েছি অফ ক্যামেরায়। তো এই কেকের ভিডিওটা আমি এখানে দেখালাম। পরবর্তীতে কেকটা ডেকোরেশন করে আমি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।